গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসীর জন্য খুশির খবর দিল আবহাওয়া দফতর। আজ থেকে চলবে টানা বৃষ্টি, ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, পূর্বাভাস আবহাওয়া দফতরের। সকাল থেকে খটখটে রোদ, বেলা গড়ানোর সঙ্গে আকাশে কিছুটা মেঘের আনাগোনা হলেও বৃষ্টির তেমন দেখা নেই। এমতো অবস্থায় এবার খানিক আশার বাণী শোনালো হাওয়া অফিস। গুমোট গরম থেকে রক্ষা পেতে চলেছে দক্ষিণবঙ্গবাসী, টানা বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। তবে হাওয়া অফিস সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কোথায় হবে হালকা বৃষ্টি, কোথায় চলবে ভারী বৃষ্টি, কেমন থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। একদিকে লাগাতার বৃষ্টি চলছে উত্তরে, অন্যদিকে ভ্যাপসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বৃহস্পতিবার থেকে শনিবার অবধি উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলা তথা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। এই পাঁচ জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। রবিবারও উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং দক্ষিণ দিনাজপুরে সেদিন ভারী বৃষ্টি হতে পারে। ওই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। টানা বৃষ্টির জেরে পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই শস্যের ক্ষতি হওয়ারও প্রবল আশঙ্কাও থাকছে। এদিকে দক্ষিণবঙ্গে এখনও অবধি বর্ষার দামাল দাপট চোখে পড়েনি। রীতিমতো চাতক পাখির মতো ঝমঝমিয়ে বৃষ্টির অপেক্ষা করছেন প্রত্যেকে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোথাও মাঝারি, কোথাও আবার ভারী বৃষ্টি হবে বলেও জানানো হয়েছে। এর ফলে তাপমাত্রার পারদও এক ধাক্কায় অনেকটাই কমতে পারে বলে জানা গিয়েছে। আবহাওয়া দফতরের রিপোর্ট বলছে, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের সকল জেলায় বর্ষা প্রবেশ করেছে, তবে আশা অনুরূপ বৃষ্টি হয়নি। পুরুলিয়া, ঝাড়গ্রামে গত পাঁচ দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তেমন বর্ষা হয়নি। শুক্রবার থেকে সেই চিত্রে বদল আসতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে।